গতি সংক্রান্ত সমস্যা সমাধানে কোন সূত্র ব্যবহৃত হয়? গতিসূত্র। গতি সংক্রান্ত সমস্যার সমাধানে কোন সূত্র ব্যবহৃত হয়? গতিসূত্র। আদি বেগ, শেষ বেগ, ত্বরণ, সময়ের সম্পর্ক সূচক সূত্র V equal to U plus AT, V equal U plus AT. ষাট কিলোমিটার পার আওয়ার সমান কত মিটার পার সেকেন্ড? ষোলো point six seven metre per second. একশো ছিয়ানব্বই মিটার পার সেকেন্ড বেগে কোনো বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করলে জিরো সেকেন্ড পরে বস্তুটির বেগ কত? আটানব্বই মিটার পার সেকেন্ড। গাড়ির বেগ এক মিনিট এ স্থির অবস্থানে বেড়ে ষাট কিলোমিটার পার আওয়ার হয়েছে, ত্বরণ কত? Zero point two seven eight metre per second square. গাড়ির আদি বেগ দশ মিটার পার সেকেন্ড, শেষ বেগ তিরিশ তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড হলে গড় বেগ কত? বিশ মিটার পার সেকেন্ড।